ওবিসির ৬৬টি সম্প্রদায়কে নিয়ে শুরু করতে হবে নিয়োগ প্রক্রিয়া, এমনই নির্দেশ হাইকোর্টের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ওবিসি সংক্রান্ত ডিটেলস ধারণা আপনাদেরকে দেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা পুরসভা অর্থাৎ কেএমসি কর্মী নিয়োগ নিয়ে দীর্ঘদিনের জট অবশেষে কাটতে চলেছে। কলকাতা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ নির্দেশে জানিয়েছে যে ৬৬টি ওবিসি সম্প্রদায়ের জন্য ৭% সংরক্ষণ নীতি মেনে নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে শুরু করতে হবে। বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ এই রায় দিয়েছে, যা বহু চাকরিপ্রার্থীর জন্য আশার আলো নিয়ে এসেছে। হাইকোর্টের নির্দেশ এবং নিয়োগ প্রক্রিয়ায় পুনঃসূচনা। আদালত স্পষ্ট করে দিয়েছে যে কলকাতা পৌরসভাকে রাজ্যের অনুমতি নিয়ে এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। বিচারপতি চন্দ্রের পর্যবেক্ষণ অনুযায়ী 2022 সালের 22শে মে ডিভিশন বেঞ্চের রায়ের কারণে কোনো নিয়োগ বা ভর্তি প্রক্রিয়া থামিয়ে রাখা প্রয়োজন নেই। এই রায়ে বলা হয়েছিল যে 2010 সালের আগে যে ৬৬টি সম্প্রদায় ওবিসি হিসাবে স্বীকৃতি ছিল, তাদের নিয়োগ বা ভর্তির ক্ষেত্রে কোনো বাধা নেই। আদালত কলকাতা পৌরসভাকে নির্দেশ দিয়েছে যে ৭৪টি শূন্যপদ পূরণের জন্য অবিলম্বে রাজ্যের কাছে আবেদন করতে হবে এবং অনুমোদন পাওয়ার সাথে সাথে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। কেন এই জটিলতা তৈরি হয়েছিল? এই সমস্যাটির সূত্রপাত হয় গত বছরের অক্টোবর মাসে, যখন কলকাতা পৌরসভা সার্ভিস কমিশনকে কর্মী নিয়োগের জন্য একটি চাহিদাপত্র পাঠায়। এরপর হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে সার্ভিস কমিশন পৌরসভার কাছে কিছু বিষয় স্পষ্ট করতে বলে, কিন্তু তার কোনো উত্তর মেলেনি। এর মধ্যে এই বছরের ৩রা জুন একটি নতুন বিজ্ঞপ্তিতে ১৪০টি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয় এবং ১৩ই জুন কমিশন পুনরায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই পরিস্থিতিতে বিচারপতি চন্দ প্রশ্ন তোলেন, কেন কমিশন প্রথমবার বিষয়গুলো স্পষ্ট করতে চাইলেও দ্বিতীয়বারে তা করেননি। আদালতের পর্যবেক্ষণ ও সমাধান। আদালত লক্ষ্য করেছে যে এই বিলম্বের জন্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন এবং কলকাতা পৌরসভা একে অপরের ওপর দোষারোপ করছে। বিচারপতি চন্দ এই বিষয়ে অসন্তোষ প্রকাশ করে জানিয়েছে যে মূল লক্ষ্য হল ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে ৬৬টি ওবিসি সম্প্রদায়ের জন্য নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে শুরু করা। এই নির্দেশের ফলে পৌরসভা নিয়োগ প্রক্রিয়ায় যে দীর্ঘসূত্রিতা চলছিল তা শেষ হবে বলে আশা করা হচ্ছে। এটি শুধুমাত্র চাকরি প্রার্থীদের জন্যই নয়, পৌরসভা স্বাভাবিক কার্যক্রম সচল রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। মূল বিষয়গুলো এক নজরে। আদালত নির্দেশ, ৬৬টি ওবিসি সম্প্রদায়ের জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। সংরক্ষণ নীতি, ৭% সংরক্ষণ নীতি কঠোরভাবে মেনে চলতে হবে। শূন্যপদ, ৭৪টি শূন্যপদ পূরণের জন্য অবিলম্বে আবেদন করতে বলা হয়েছে।
জটিলতার কারণ: পৌরসভা এবং সার্ভিস কমিশনের মধ্যে সমন্বয়ের অভাব। সমাধান: হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা। এই রায়টি প্রমাণ করে যে আইনি জটিলতার কারণে সাধারণ মানুষের হয়রানি এবং প্রশাসনিক কাজে বাধা কাম্য নয়। আশা করা যায়, কলকাতা পৌরসভা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আদালতের নির্দেশ মেনে দ্রুত পদক্ষেপ নেবে এবং যোগ্য প্রার্থীরা তাদের অধিকার পাবে।